সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সবাইকেই আমাদের সৌভাগ্য ইউটিউব চ্যানেলে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ আমরা একটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ইন্ডিয়ান হেলিওট্রোপিয়াম বা বাংলায় হাতির শুঁড়। আজ আমাদের আলোচনার মূল বিষয় হলো এই একটি বিশেষ গাছ। বন্ধুরা, এর ইংলিশ নাম হেলিওট্রোপিয়াম, কিন্তু বাংলায় এটিকে স্থানীয় নাম হিসাবে হাতির শুঁড় বলা হয়। কারণ কি জানেন? কারণ এর মঞ্জুরি বা ফুল হাতির শুঁড়ের মতোই বাঁকা। এই গাছটি আপনি গ্রাম বাংলার বিভিন্ন স্থানে প্রচুর দেখতে পাবেন। হয়তো অনেকেই এই গাছটি চেনেন না। পুকুরের পাড়, মাঠের ধারে, গ্রামীণ এলাকায় চারিদিকে আপনি দেখতে পাবেন, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে অনেকেই সচেতন নন। তাই আজকে আমি আপনাদের এই হাতির শুঁড়, যেখানে গাছটি দেখবেন, এর যে গুণ জানলে আপনারা চমকিত হবেন, এই সম্পর্কেই বিস্তারিত তথ্য আজকে জানাতে এলাম। বন্ধুরা, পৌরাণিক বিশ্বাস অনুসারে যদি এই হাতির শুঁড় গাছটি বাড়ির সীমানায় লাগানো হয়, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশেই, তবে এটি আপনার বাড়িকে নানাবিধ অশুভ প্রভাব থেকে রক্ষা করবে। দ্বিতীয় বলবো রোগ মুক্তি। বাড়িতে বারংবার কেউ যদি অসুস্থ হয়ে পড়ে বা দীর্ঘস্থায়ী রোগ মুক্তির সমস্যা দেখা দিলে এই গাছটি লাগানোর পরই উপকার মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যের যদি একটি রোগ কিছুতেই ধরা পড়ছে না বা একটার পর একটা রোগ এসে উপস্থিত হচ্ছে, তিনি কিছুতেই সুস্থ হচ্ছেন না, মানে আপনার বাড়িতে রোগ অসুখ লেগেই রয়েছে, তাহলে এই গাছটি আপনি আপনার বাড়িতে লাগান এবং তারপরেই এর কী যে গুণ তা আপনি বুঝতে পারবেন। আচ্ছা, আপনার বাড়িতেও কি কোনো ভৌতিক ঘটনা ঘটে, কিংবা আপনার বাড়ির পরিবেশে সর্বদাই বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে অশান্তি, ঝগড়াঝাটি দেখা দেয়? আমি বলবো, যদি আপনার বাড়িতে কোনো অলৌকিক ঘটনা ঘটে যার কোনো বৈজ্ঞানিক যুক্তি থাকে না বা অনেকেই ভয় পান বাড়িতে থাকতে, তাহলে এই গাছ আপনি লাগান। আমি বলবো সেই সকল সমস্যাই দূর হয়ে যাবে। এছাড়াও সৌভাগ্য বৃদ্ধিতে এটি দারুণভাবে কাজ করে। একদিকে যেমন বাড়িতে থাকা সমস্ত নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিকে দর্শক বন্ধু, আপনি যে কোনো কাজে হাত দিচ্ছেন, সেই কাজ শুরু করতে চাইছেন কিন্তু পারছেন না, নানান রকম বাধার সম্মুখীন হচ্ছেন, কিংবা আপনার ভাগ্য আপনার সাথ দিচ্ছে না, আপনি যতই পরিশ্রম করুন না কেন জীবনে সফলতা আনতে পারছেন না, উন্নতি করতে পারছেন না, আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাচ্ছেন না। বন্ধুরা, এমনটা আপনার জন্য হলে, আপনার সঙ্গে হলে আমি বলবো আপনার জন্য এই হেলিওট্রোপিয়াম বা যাকে আমরা হাতির সুর নামেই চিনি, এই গাছটি আপনার কিন্তু এই সৌভাগ্য বৃদ্ধিতে দারুণভাবে কার্যকরী হবে। যদি আপনার বাড়িতে এনে লাগান, আপনার বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি, নেগেটিভিটি, অশুভ শক্তিকে যেমন দূর করে দেবে, ঠিক তেমনই আপনার বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষিত করবে, অর্থাৎ পজিটিভিটি আপনার বাড়িতে এনে দেবে, একটা ইতিবাচক পরিবেশ তৈরি করবে, যার কারণে আপনি সমস্ত কাজেই সফলতা অর্জন করবেন। তখন যে কাজেই হাত দেবেন সেই কাজেই কিন্তু আপনি দারুণ উপকার পাবেন, ফল লাভ করবেন। যারা এই গাছের ভেষজ গুণ সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানাতে পারেন। এছাড়া আপনারা নেটওয়ার্ক থেকে অন্য যে কোনো তথ্যসূত্রে এই গাছের ভেষজ ব্যবহারের বিষয়গুলো আরও বিশদে জেনে নিতে পারেন। তবে আজকের ভিডিওতে আমরা মূলত এই গাছটির ভেষজ গুণ নয়, পৌরাণিক গুণাগুণ বা বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আমাদের হিন্দু শাস্ত্রে যে সকল তথ্য উল্লেখ আছে সেই নিয়েই আলোচনা করছি। আপনার বাড়িতে যদি কোনো অস্বাভাবিক ঘটনা বা বারবার অসুস্থতার সমস্যা এই ধরন দেখা যায়, আজই এই গাছটি আপনার বাড়িতে লাগানোর কথা চিন্তা ভাবনা করুন, কারণ এটি আপনাকে এবং আপনার পরিবারকে অনেক সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে। বন্ধুরা, আমাদের অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে আমরা নতুন নতুন বিষয় নিয়ে যখনই হাজির হব তখনই আপনাদের কাছে খবর পৌঁছে যায়। কোনো প্রশ্ন বা এই বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্ট সেকশানে লিখে জানান। পরবর্তী ভিডিওতে আপনাদের জানার ইচ্ছা পূরণ করার চেষ্টা করব। ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।